হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। তো আজকে সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি, তার কিন্তু একটা কারণ আছে। আজকে আমি ভীষণ খুশি, আজকে আমার মা আসছে। তো অনেক দিন হলো বাড়ি যাওয়া হয় না, আর যেহেতু অনেকটা দূর সেই জন্য যাব বললেই কিন্তু হুট করে বেরিয়ে যাওয়া যায় না। আগে যাওয়া হতো, একটু বেশি পরিমাণেই যেতাম, কিন্তু এখন সেভাবে আর যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, মা অনেক দিন ধরে যাওয়ার জন্য বলছিল, তো আমার তো যাওয়া হচ্ছিল না, আর মায়ের ভীষণ মন খারাপ, আমার মেয়েরও। তো সেই জন্য হচ্ছে আমার মা ফাইনালি আসবে। তো যাই হোক, মা অবশ্য ভাত খেয়ে আসবে, তো আমি তাড়াতাড়ি করে সকালবেলাতেই রান্নাগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। আর এখন হচ্ছে কুকারে ডাল বসিয়েছি, আর ভাত তো হয়ে গিয়েছে ইন্ডাকশানে, আর ডিমের ঝোল রান্না করব। তো সকালে উঠেই কিন্তু আমি গরম জল খাই, তো তারপরে গরম জলটা খাওয়ার প্রায় 1 ঘন্টা পরে কিন্তু আমি চা খাই, তাও মন গেলে, সব দিন খাই না। তো যাই হোক, ঝটপট করে চলো কাজগুলো এগিয়ে নিই। তো যাই হোক, ডিমের ঝোলটা প্রায় আমার হয়ে এসেছিলো, তো একটুখানি মশলাটা দিয়ে আলুটা কষিয়ে তারপর হচ্ছে জল ঢেলে ঢাকা দিয়ে দিলাম। এখন ফুটছে। আর এই যে জল খাওয়ার জন্য বাইরে যাচ্ছি, মানে জলটা খাওয়ার সময় আমি একটু রিল্যাক্সভাবে খাই, সেই টাইমটা কোনো কাজ রাখি না বা কোনো তাড়াহুড়ো থাকে না। তো আজকে দেখো কত ফুল ফুটেছে, নীল অপরাজিতা, পঞ্চমুখী ফুল, তো রোজই কিন্তু ফোটে। আর এই ছোট্ট গাছটাতে না অনেক ফুল ফোটে রোজ। তো চলো জলটা বসে বসে খেয়ে নিই, তারপরে হচ্ছে সংসারের যা যা কাজকর্ম আছে সব সেরে নেব, তারপর ফ্রি হয়ে বসে থাকবো মা কখন আসবে তার অপেক্ষাতে। তো আমি কিন্তু এখনও ব্রাশ করিনি, আর এই সকালের খালি পেটে যে গরম জলটা ওটা বিনা ব্রাশ করেই খাই। তো ওই মানে বাসি মুখের যে লালাটা সেটা পেটে যাওয়া নাকি খুব ভালো। তো যাই হোক, অনেক কাজ আছে বন্ধুরা, রান্নাবান্নার কাজ তো কমপ্লিট করে নিয়েছি, এরপর ঘর পরিষ্কার আছে, নিজেদের স্নান টান আছে, পুজো আছে। চলো কাজগুলো ফটাফট করে করে নিই, তারপর তোমাদের সাথে আসছি। বন্ধুরা, আমার মা কিন্তু ফাইনালি এসে গেছে। আর এই যে আমার মেয়ের জন্য, আমাদের জন্য খাবার দাবার এনেছে, মানে যেগুলো খেতে আমি খুবই ভালোবাসি। তো মা কিন্তু এসে স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, আমার হাজব্যান্ড অফিস থেকে মানে অফিস থেকে স্ট্যান্ডে গিয়ে আমার মাকে নিয়ে এসেছে। তো মা আজকে ট্রেনে আসেনি, মা বাসে এসছে। তো যাই হোক, মা কিন্তু অনেক কিছু এনেছে, আর সমস্ত কিছুই কিন্তু আমাদের মানে পছন্দের যে জিনিসগুলো সেগুলো নিয়ে এসছে। এই যে কুলের আচার, কুলের আচার হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, তো সেই জন্য মা বানিয়ে নিয়ে এসছে। তো যাই হোক, মা আসার পরেই কিন্তু পরপরই আমরা বেরিয়ে যাইনি। তোমরা পরপর ভিডিওটা দেখলে বলে ভাবছো হয়তো সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলাম, না, একদমই না। মা আসার পর কিন্তু মানে মা যখন এসেছিলো তখন কিন্তু অনেকটা মানে বিকেল হবে হবে। তো এসেই মা অনেকক্ষণ পাখার তলায় বসেছিল, তারপর হচ্ছে জল মিষ্টি খেলো, তারপর আমরা কিছুক্ষণ শুয়ে বিশ্রাম নিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে এসেছিলো। তো এখানেও একটা মজার কথা আছে, আমার মায়ের নামার কথা ছিল 4টের সময়, আর আমার হাজব্যান্ড 3টে সময় গিয়ে না ওখানে দাঁড়িয়ে আছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল, প্রায় 1 ঘন্টার মতো। তারপর বাড়িতে এসে আবার মানে কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে তারপর গেল। তো ও বেরোনোর পরপরই আমার মেয়ে বলছিল যে রিম্মা আইসক্রিম খাবো, এই খাবো ওই খাবো। আমি বললাম যে মা ফুচকা খেতে যাব। তো মা এলে তো আর এগুলোর কোনো টেনশন নেই, মাই হচ্ছে মেয়েদের সব থেকে বড় বন্ধু, তাই না? একা একা তো আসতে পারি না, এলে সেই হাজব্যান্ডের সাথে আসা হয়। আর মা এলে না মায়ের সাথে এভাবে টুকটাক একটু আধটু বেরোনো হয়। তো বেরোতে বেরোতেই দেখছি ফুচকাওয়ালাও এসে গেছে। তো মানে এখানেই লাগিয়েছিল। তো মা বললো যে যা তাহলে তাড়াতাড়ি ফুচকাটা খেয়ে নে। তো সেই জন্যই ফুচকা খাচ্ছি। আর দেখো কে ক্যামেরা ধরে দিয়েছে বলো তো, আমার মা। আমার মা কিন্তু আমাকে অনেক হেল্প করে। আর এই যে দেখো নাতনির জন্য এখন আইসক্রিম চয়েস করছে যে কোন আইসক্রিম নেবে। তো শুধু আইসক্রিমই না, আরও কিন্তু অনেক কিছু নেওয়ার রয়েছে। মা আসলো বলে মনটা কিন্তু অনেকটা খুশি হয়ে গেছে, খুব ভালো লাগছে। তো মায়ের সাথে বেরিয়ে পড়লাম, কোনো কাজ নেই, এমনি আইসক্রিম খেতে, তারপর বাইরে একটুখানি ঘুরতে। তোমরা তো দেখেইছো বিকেলবেলা বেরোনোর খুব একটা শখ আমার নেই, মানে খুব প্রয়োজন হলে তবেই কিন্তু বেরোই। আর এই যে দই নিলাম, তারপর হচ্ছে লস্যি নিলাম, আরও হচ্ছে আইসক্রিম নিলাম। তো এরকম অনেক টুকটাক দরকারি জিনিসই নিয়েছি। আর আইসক্রিম দেওয়াটা তো সেরকম কিছু না, কিন্তু কি বলতো খাওয়ার পর না ঠান্ডা লেগে যায় আমার মেয়ের। তো তারপর ওর জন্য আবার ফ্রুটিও নিয়েছি, তো আমার মা কিনে দিয়েছে। আর এই যে দেখো আমার মা দাঁড়িয়ে আছে, অনেক দিন পর মায়ের সাথে দেখা হচ্ছে, তাই না?
কি করছিস?
হোমওয়ার্কগুলো নিয়ে আসো, হোমওয়ার্কগুলো ছাদে বসে বসে করবে নিয়ে।
এখন কিন্তু অনেকটা টাইম পর ভিডিও বানাচ্ছি, আসলে সন্ধে হয়ে গেছে, তো মা ছাদে আছে, ওই জন্য চা নিয়ে যাচ্ছি।
চা মায়ের জন্য আর হাজব্যান্ডের জন্য, আজ আমার জন্য জল নিয়ে যাচ্ছি। এই মাত্র দোকান থেকে এলাম, আইসক্রিম খেলাম, ওই জন্য আমি চাটা খাবো না, অ্যাভয়েড করছি, এরা খাবে। চলো।
তো এক্ষুনি একটু আগে আইসক্রিম, লস্যি অনেক কিছু খেলাম, তো ওই জন্য হচ্ছে চাটা খাওয়ার ইচ্ছে করছে না। তো আমরা সবাই মিলেই দোকান থেকে এসে তারপর ছাদে এসেছিলাম। তো তারপরেই হচ্ছে আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে আসলো, ও আবার সিঙ্গারা নিয়ে এসছে। তো এসে আমাকে বলছে চা বানাও, তারপর মায়ের জন্য নিয়ে যাও। তো আমি বললাম যে না চলো তুমিও ছাদে চলো। তো সেই জন্য আমরা সবাই মিলেই ছাদে এসেছি। আর এই যে আমার মেয়েও এসছে, তো এখানে কিন্তু বেশিক্ষণ থাকবো না।
চাটা খেয়েই তারপরেই চলে যাব, কারণ যেহেতু আমার মেয়ে টিউশনে টিচার আসবে, তো আমি তো চা খাবো না, আমার জন্য চা আনিনি, আমি শুধু সিঙ্গারা খাবো। আমার হাজব্যান্ড আর আমার মায়ের জন্য চা এনেছি। তো ছাদে কিন্তু অনেকগুলো জামা কাপড়ও ছিল, তাই ভাবলাম একেবারে নিয়ে যাই। আর ঠান্ডাটা তো বেশ কয়েকদিন ভালোই ছিল, কিন্তু এখন না ভীষণ গরম পড়েছে। তো এখন তোমরা প্রায়ই দেখবে আমাদের ছাদে আসার জন্য। আর এই যে আমার মা।
হ্যালো গাইস, আমার মা এসছে, ওই জন্যে সন্ধ্যাটা একটু উপভোগ করার জন্য ছাদে এলাম। সামোসা চা নিয়ে আমার মেয়ে বই নিয়ে এসছে, হোমওয়ার্ক করবে। আর এই যে অনেক জামা কাপড় রয়েছে পিছনে, এগুলো সব গোছগাছ করবো। তো চলো কন্টিনিউ।
তো এই যে আমার হাজব্যান্ডটা হচ্ছে মার্কেটে গেছিলো, তো টুকটাক কয়েকটা সবজি নিয়ে এসছে, মানে কি বলবো আজকের জন্য, তারপর কালকে আবার যাবে নিয়ে আসবে, যেহেতু কাল সানডে আছে। আর এই যে দেখো আমার মেয়ে ছোট্ট চুলে কিন্তু চুটি বানিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম। আর ঘরগুলো না ভীষণ এলোমেলো হয়ে আছে বন্ধুরা, একটুখানি অ্যাভয়েড করো, কারণ এই যে হোলি খেলার জন্য না পুরো ঘরে না একটা কিচকিচানি ভাব, আমি অনেক মুছিয়েছি তবুও। তো এরপর হচ্ছে যত মানে টেবিল ক্লথ যা যা ছিল সব কিছু কিন্তু উঠিয়ে তারপর হচ্ছে কেচে দেবো। তো আমার হাজব্যান্ড আসার পথে টুকটাক যা সবজি পেয়েছিল তাই কিন্তু নিয়ে এসেছে, কারণ ওই দূরে সবজি মার্কেটটাতে যায়নি। তো আজকের মতো আজ আর কালকের মতো চলে যাবে, তারপর তো কালকে যাবেই মার্কেটে, যেহেতু সানডে আছে। তো আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না বন্ধুরা, এখানেই এন্ড করব। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।